নমস্কার, আজকে বলবো হচ্ছে মীন রাশিকে নিয়ে। মীন রাশির ক্ষেত্রে রাহুর এই যে নক্ষত্র পরিবর্তন হচ্ছে, নিজের নক্ষত্র অবস্থান করবে এই 23শে নভেম্বর 2025 শতভিষা নক্ষত্রে, এবং এই নক্ষত্রে থাকবে হচ্ছে আগস্ট মাসের 2 তারিখ 2026 সাল পর্যন্ত। তো এই পরিবর্তন মীন রাশির ক্ষেত্রে কোন দিক থেকে লাভবান হবে মীন রাশি, আবার কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, যেটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে এবং চন্দ্ররাশি অনুসারেই বলা হচ্ছে, কারো কোনো রকম এটা ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তো রাহু হচ্ছে ছায়াগ্রহ। ছায়াগ্রহের স্বভাব হচ্ছে যে যে রাশিতে অবস্থান করবে সেই রাশির অধিপতিকে প্রভাবিত করা, যে নক্ষত্রে অবস্থান করবে সেই নক্ষত্রের অধিপতিকে প্রভাবিত করা এবং যে গ্রহের সাথে অবস্থান করবে সেই গ্রহকে প্রভাবিত করে দেওয়া। তো রাহু অবস্থান করছে হচ্ছে কি এই কুম্ভ রাশিতে, এবং কুম্ভ রাশিতে অবস্থান করছে। আগে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে ছিল, এবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র ছেড়ে নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে আসে। তাহলে রাহু কিন্তু, রাহুর পজিশন রাহুর জন্য যথেষ্ট ভালো হলো। এবার যে রাশিতে অবস্থান করছে সেটা হচ্ছে কুম্ভ রাশি, যার অধিপতি শনি। তাহলে শনিকে এই সময় প্রভাবিত করে দেবে। আর রাহুকে বলা হয় কি শনিবদ রাহু, শনির সমান ফল দিয়ে দেয়। পাপ গ্রহের শ্রেণীতে রাহু হচ্ছে নাম্বার 1। রাজাকে ফকির করে, আবার ফকিরকেও রাজা করে দেয়। এর মধ্যে এতটা ক্ষমতা থাকে রাহুর মধ্যে। তো রাহু এই যে কুম্ভ রাশিতে অবস্থান করছে, তাহলে শনিকে সবার প্রথম প্রভাবিত করে দেবে। শনির বলে যথেষ্ট বৃদ্ধি হচ্ছে। এবার শনিকে দেখতে হবে শনি কি অবস্থায় রয়েছে। শনি রাশির উপরেই রয়েছে, মীন রাশির বর্তমানে সাড়ে সাতি চলছে। তো শনি রাশির উপর অবস্থান করছে। 28শে নভেম্বর শনি আবার কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে হয়ে যাচ্ছে মার্গী, এবং জানুয়ারি মাসের 20 তারিখ 2026-এ এই শনিদেব আবার নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে সে সময় প্রবেশ করবে। তবে 28 তারিখে মার্গী হয়ে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, এবং দেবগুরু বৃহস্পতির রাশি মীন রাশিতে অবস্থান করছে। আবার দেবগুরু বৃহস্পতি আবার এই 11ই নভেম্বর হয়ে গেল হচ্ছে বকরি হয়ে গেল নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, এবং উচ্চ অবস্থায় বকরি হচ্ছে। ডিসেম্বরের 5 তারিখে আবার দেবগুরু বৃহস্পতিও রাশি পরিবর্তন করবে, বকরি অবস্থায় চলে আসবে মিথুন রাশিতে। তো মিথুন রাশিতে যখন চলে আসবে দেবগুরু বৃহস্পতি, তখন এই মীন রাশির ক্ষেত্রে হয়ে গেল এটা কেন্দ্রের ঘর, অর্থাৎ চতুর্থ ঘর হয়ে গেল। কারণ মীন রাশির ক্ষেত্রে বুধের যে রাশি, এই মিথুন রাশি কন্যা রাশি, এটা কেন্দ্রে পড়ে যাচ্ছে। আর দেবগুরু বৃহস্পতিরও দুটি রাশি কেন্দ্রে পড়ে যাচ্ছে। রাশি যেরকম মীন রাশি সেরকম ধনু রাশি, ধনু রাশি কর্মের ঘর।
তো কেন্দ্রে পড়ে যাচ্ছে। তো এই সময়কালে দেবগুরু বৃহস্পতি যেরকম নিজের ঘরকে দেখবে, সেরকম দেখবে হচ্ছে অষ্টম ঘরকে দেখবে। অষ্টম ঘর বলতে তুলা রাশির উপর দৃষ্টি থাকবে, সেরকম দৃষ্টি থাকবে আবার রাহুর উপরে। একই উচ্চ অবস্থায় দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান করবে এবং নিজের নক্ষত্রে থাকছে এবং তার উপর আবার যে রাহুর উপর দৃষ্টি থাকছে। আর শনি রাশির উপর অবস্থান করছে, রাশির উপর অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রেই আবার মার্গী হয়ে যাচ্ছে। অর্থাৎ এই সময়কাল যথেষ্ট বিভিন্ন দিক থেকে ভালো দিকটাই উঠে আসছে। তবে সবার ক্ষেত্রে যে ভালো হবে সেটাও না। অনেক দাদা দিদি ভাই বোনদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে। ভালো ভালো জ্যোতিষী রয়েছে, তাদের সাথে পরামর্শ নিতে পারেন, আমাদের কাছেও যোগাযোগ করতে পারেন, তবে আমাদের শুল্ক লাগু থাকবে, আর আমাদের সাথে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নাই। তো যাই হোক, মীন রাশির কিন্তু সাড়ে সাতি চলছে। আর রাহু আর শনি এরা যতই ভালো অবস্থানে থাকুক, এদের কিছু না কিছু পাপ প্রভাব থাকবে, এটা কিন্তু ঠিক। যতই ভালো অবস্থানে থাকুক এরা পাপ প্রভাব, মূল স্বভাব তো পাপ, দিবেই, কিছু না কিছু পাপ প্রভাব দিবেই। তো যাই হোক, কোন দিক থেকে সাবধানে থাকতে হবে সেই দিকটাও তুলে ধরবো এবং কোন দিকে উন্নতির যোগ রয়েছে সেটাও এই সময়কালে তুলে ধরবো মীন রাশির ক্ষেত্রে। তো রাহু যে নক্ষত্র অবস্থান করছে এটা শতভিষা নক্ষত্র। শতভিষা নক্ষত্রের চারটি চরণই পড়ে হচ্ছে একদম এই কুম্ভ রাশিতে। তো চারটি চরণ কুম্ভ রাশিতে পড়ছে, চারটি চরণ, এবং কুম্ভ রাশিতে চারটি চরণ পড়ছে। আর এর যে বিস্তার ব্রহ্মাণ্ডে সেটা আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে 306 ডিগ্রি 40 মিনিট থেকে একদম হচ্ছে 320 ডিগ্রি পর্যন্ত। এবং এই নক্ষত্রের যে সিম্বল সেটাকে দেওয়া হয়েছে বৃত্ত। আর এই নক্ষত্রের অধিপতি হচ্ছে রাহু, অধিপতি মানে রাশির অধিপতি হচ্ছে আবার শনি, আর অধিপতি দেবতা হচ্ছে বরুণদেব, অর্থাৎ জল, সমুদ্র। তো এই নক্ষত্রের যে উপরের যে ভাগটা সেটাকে বলা হয় ব্যাপকতা, অর্থাৎ বিস্তার, আর নিচের যে অংশটাকে সেটাকে বলা হয় সবাইকে সঙ্গে করে নিয়ে একসাথে চলা। এটা কিন্তু বোঝায় এই শতভিষা নক্ষত্র। শতভিষা নক্ষত্রে যেরকম ভালো দিক রয়েছে, আবার কিছু কিছু দিক কিন্তু খুব মারাত্মক খারাপ দিকও রয়েছে এই শতভিষা নক্ষত্র। শতভিষা নক্ষত্রের মানে জাতক জাতিকাদের পর্যবেক্ষণ ক্ষমতা প্রচণ্ড থাকে এবং কল্পনা প্রবল শক্তি হয়। এবং এই যে নক্ষত্র, এই নক্ষত্র কিন্তু জাতা নক্ষত্রটা বড় বড় সায়েন্টিস্ট, তারপরে প্রফেসর, তারপরে যারা গবেষণা করছেন তাদের জন্মকুষ্ঠী, কথাবাচক, বিভিন্ন দিক, অনেক উচ্চ হাই লেভেল ডাক্তার, তাদের জন্মকুষ্ঠিতে কিন্তু শতভিষা নক্ষত্র খুব অবস্থান ভালো হয় এই নক্ষত্র।
এবং এই নক্ষত্র খুব বন্ধুত্ব প্রিয় হয়, কিন্তু আবার বিশ্বাসঘাতকতা জিনিসটা পছন্দ করে না এই শতভিষা নক্ষত্র। শতভিষা নক্ষত্রের যে মেন এলিমেন্ট সেটাকে আকাশতত্ত্ব দেওয়া হয়েছে, এবং যে পুরুষার্থ সেটাকে ধর্ম দেওয়া হয়েছে, এবং যে ত্রিমূর্তির কথা বলা হয়েছে সেটা কিন্তু ভোলে বাবা শিব। অর্থাৎ এরা যদি জীবনে শিবের উপাসনা করে, ভোলে বাবার বিশেষ অভিষেক করে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি পাঠ করে, তাহলে কিন্তু যথেষ্ট ভালো ফল পায়। মেডিটেশন, ধ্যান এগুলো করা এদের উচিত এই শতভিষা নক্ষত্রে। শতভিষা নক্ষত্রের কিন্তু দুই রকম দিক থাকে, এদেরকে ভিতরের দিক এবং একটি বাইরের দিক। এদের কিন্তু দুই রকম মনোভাব থাকে, এদের ভিতরের দিকটা কিন্তু বোঝা যায় না, এরা কিন্তু আবার খুব অন্য দিক থেকে আবার কিন্তু খুব খারাপ হয়। যেমন এদেরকে কেউ যদি আঘাতজনিত কোনো কথা বলে দেয় তাহলে সেটা কিন্তু চলতে থাকবে। তো এই দিকটা হচ্ছে খুব মাইনাস দিক, এরা কিন্তু খুব তাড়াতাড়ি হার্ড হয়ে যায়, কেন বললো ওটা নিয়েই তখন কিন্তু মন খারাপ করে বসে থাকে। অতএব এটা এদের মাইনাস দিক। আবার এদের আরও একটি মাইনাস দিক রয়েছে যে নিজের কথাকে গোপন রাখতে পারবে, গোপন করে একদম দাবিয়ে রেখে দিবে নিজের কথাকে, কিন্তু এদেরকে যদি আবার কেউ কিছু বলে দেয় তো সহজে সেটা কিন্তু আবার গোপন রাখতে পারে না, বলে দেয়, কিন্তু উন্মুক্ত করে দেয় এক কথায় বলতে গেলে। আর এরা ব্যক্তি বিশিষ্ট কাজ করতে পছন্দ করে না, যেটা সমাজ যে কিছু একটা করলো শিক্ষা লাভ করে, যেমন সায়েন্টিস্ট যে কিছু একটা আবিষ্কার করলো তো নিজের জন্য করবে না, এটা সমাজের উন্নতির জন্য দিয়ে দিবে, সমাজের কাজে লাগবে, এরকম এদের চিন্তা ভাবনা। এরা প্রোটেস্ট করে খুব প্রচণ্ড, যে কোনো অন্যায় কাজের ক্ষেত্রে প্রোটেস্ট জিনিসটাকেও করে। এই তো হচ্ছে শতভিষা নক্ষত্রে। এই নক্ষত্রের যে মেন গাছের কথা, যে বৃক্ষের কথা বলা হয়েছে সেটা হচ্ছে কি কদম গাছ, এবং যে পাখির কথা, বার্ডের কথা বলা হয়েছে সেটা কিন্তু হচ্ছে কাক। আর তার সাথে এই নক্ষত্রের যে পশুর কথা বলা হয়েছে সেটা হচ্ছে কি ফিমেল হর্স। আমরা অশ্বিনী নক্ষত্রে দেখেছি যে অশ্বিনী নক্ষত্রে মেল হর্সের কথা বলা হয়েছে, এবং সেই জায়গাটাতে কিন্তু ডাক্তারি এই সমস্ত জিনিস, ডাক্তারি লাইন টাইন এগুলো দিক কিন্তু অশ্বিনী নক্ষত্রের দিক থেকে উঠে আসে। আর এই যে শতভিষা নক্ষত্র, এখানটাতে কি ডাক্তার হবে, কিন্তু হাই লেভেল ডাক্তার হবে, মানে এদের জ্ঞান হবে অপরিসীম। এরা কিছু আবিষ্কার করে নেবে, যে কোনো মেডিসিন তৈরি করে নিল, এরকম। এরা বড় বড় সায়েন্টিস্ট হবে, উচ্চ জিনিসটা, হাই জিনিসটা এদের মধ্যে সবসময় থাকে। এবং রাহু যেহেতু এই নক্ষত্রের অধিপতি, তো যোগাযোগ জিনিসটা, সফটওয়্যার, তারপরে সঞ্চার বিভাগ, এগুলো দিক কিন্তু বিশেষভাবে বিদেশ সংক্রান্ত এই জিনিসগুলো কিন্তু উঠে আসে এই শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে। এই নক্ষত্রের যে মেন মানে পুরুষার্থের কথা বললাম, ধর্মের কথা বললাম, এবং এদের কিন্তু আবার মাইনাস দিক রয়েছে কি, এদের বিবাহ এদের বিবাহ কিন্তু অতটা ভালো হয় না, বিবাহ একটু দেরিতে করলেই ভালো হয়, 34 বছর মিনিমাম, তারপরে এদের উন্নতির যোগটা থাকে। কিন্তু বিবাহ ক্ষেত্রে কি এদেরকে বুঝতে চায় না কেউ, এরা কি ধরনের সেটা বোঝার চেষ্টা করে না, যার জন্য এরা খুব মানসিক অশান্তিতেও ভুগে। তবে যদি একবার বুঝে নিতে পারে যে এরা এরকম, তখন কিন্তু এদের সেই জায়গাটা কিন্তু খুব ভালো অবস্থান হয়ে যায়। এই শতভিষা নক্ষত্র প্রচণ্ড জ্ঞানী হয়, জ্ঞানের দিকটা প্রচণ্ড এদের মধ্যে উঠে আসে। শত তারার সমাবেশ যেটাকে বলা হয়, শতভিষা, শততারা এবং ভেষজ, যে ভেষজ থেকে আসছে, তো এটা কি আরোগ্য জিনিস, অর্থাৎ এদের মধ্যে হিলিং পাওয়ারটা প্রচণ্ড থাকে। এদের সংস্পর্শে আসা মানে আরোগ্য লাভ করা জীবনে, এটাও কিন্তু বুঝাচ্ছে এই শতভিষা নক্ষত্র। এই শতভিষা নক্ষত্রের চারটি চরণ এই কুম্ভ রাশির মধ্যে পড়ে। আর এদের কিন্তু আরও একটি মাইনাস দিক রয়েছে, সেটা হচ্ছে কি যে যদি ভালো সঙ্গ পেয়ে যায় তাহলে কিন্তু এরা খুব ভালোর দিকে ওঠে, আর খারাপ যদি সঙ্গ পেয়ে যায় তাহলে নেশা ভাঙ এগুলোর দিকে কিন্তু প্রচণ্ড আসক্তি হয়ে পড়ে। এটা হচ্ছে সব থেকে এদের জীবনের মাইনাস পয়েন্ট। যে বাড়িতে শতভিষা নক্ষত্রের জাতক জাতিকা রয়েছে তাদের পিতামাতা যদি একবার ওদের ইন্টেনশনটা বুঝিয়ে দিতে পারে, জীবনের লক্ষ্য জিনিসটাকে এদেরকে যদি বুঝিয়ে দিতে পারে যে তোমার লক্ষ্য এটাই, সেদিকে তুমি দৌড়াও, তাহলে এরা জীবনে যথেষ্ট সফল হয়। কিন্তু বাজে সঙ্গ যদি পড়ে যায় তখন কিন্তু এরা নেশার দিকে আসক্ত হয়ে যায়। এটা খুবই বদগুণ এদের এই শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। যদি জ্ঞানের দিকে যায় তো অনেক উন্নতি করে। তো যাই হোক, এই নক্ষত্রে এবার রাহু অবস্থান করছে এই মীন রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘরে। তো দ্বাদশ ঘরে রাহু কিন্তু ভালো ফল দেয় না, এখানটাতে অনেক রকম অবস্থান, কিন্তু এখানটাতে যেহেতু শনির রাশিতে অবস্থান করছে, যার জন্য শনিকে দেখতে হবে যে শনি কি অবস্থা রয়েছে। আর শনি যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে, কারণ শনি রাশির উপর অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে মার্গী হয়েছে, রাহুর উপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, যার জন্য এই সময়কালে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে মীন রাশির। কেউ হয়তো বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, বিদেশি কোম্পানিতে কাজ করছেন, বিদেশি প্রজেক্টের আশায় রয়েছেন, সেই কাজগুলো যথারীতি ভালো হবে। এবং তার সাথে কেউ হয়তো বিদেশে যে ওখানটাতেই থেকে গেল, ওখানকারই একটা মানে যেটা হয় আর কি, যে অন্য দেশে গেছে সেই দেশে নাগরিকত্ব নিয়ে থেকে গেল, তো সেই জিনিসগুলো হবে। বহু রকম বিদেশি কাজগুলো এই সময়কালে হবে। কেউ বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, সেই কাজগুলো হবে। রাহুর যে দৃষ্টিগুলো পড়ছে চতুর্থ ঘরে সেরকম পড়ছে, একদম ষষ্ঠ ঘরে সেরকম পড়ছে, হচ্ছে আবার অষ্টম ঘরে। অষ্টম ঘরটা হচ্ছে কি তুলা রাশি। তাহলে এখানটাতে এই রাহু কিন্তু আবার ইন্টেনশন এরকমও তৈরি করবে যে গোপন কাজগুলো, গোপন পথে, বেআইনি পথ, এগুলো তুলে ধরছে। তো শনি যেহেতু দেবগুরু বৃহস্পতির আয়ত্তের মধ্যে থেকে যাচ্ছে, তো এই সময়কালে বহু গোপন পদ্ধতিতে কাজ হবে, যে কাজগুলো সমাজের দিক থেকে মানে বঞ্চিত হয়ে থাকে, সমাজে উঠে আসে না, কিন্তু পরোক্ষভাবে সমাজের সামাজিক কাজে লাগে, যেমন গোয়েন্দা টোয়েন্দা, সিবিআই, সিআইডি, এই সমস্ত কাজগুলো হবে। শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো হচ্ছে। বিদেশ সংক্রান্ত কাজ, যারা বিদেশে যে গবেষণা করছেন বা কোনো রিসার্চ জাতীয় শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, সেদিক থেকে কিন্তু একটা উন্নতির জায়গা থাকছে। এ সময়কালে বহু এই মীন রাশির বহু জাতক জাতিকাদের তীর্থস্থান ভ্রমণ হবে।
বহু তীর্থস্থান ভ্রমণ হবে এই সময়কালে এই মীন রাশি জাতক জাতিকাদের। তবে রাহু কিন্তু এখানেতে নেগেটিভ প্রভাব ব্যয় করাবে, কোর্ট কেস মোকদ্দমা এগুলোর দিকে ব্যয় করাবে এটা ঠিক, কিন্তু আবার জয়ের রাস্তাও তৈরি করে দেবে এই রাহু। যদি শনির অবস্থান না খারাপ থাকতো তাহলে কিন্তু আবার কারাযোগ তৈরিও করে দিত, কারণ শনির এখানেতে খুব ভালো অবস্থায় রয়েছে। আর শনির মূল ত্রিকোণ রাশিতেই কিন্তু রাহু অবস্থান করছে দ্বাদশ ঘরে। শনির অবস্থান যদি খারাপ হতো তাহলে কিন্তু এখানটাতে কারা যোগও তৈরি করে দিত, কিন্তু যাই হোক এখানটাতে সেরকম যোগ এই সময়কালে দেখাচ্ছে না। যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলে রয়েছেন তাদের দিক থেকে একটা ভালো জায়গায় যাবে এই সময়কালে। যারা ঋণের জন্য ছোটাছুটি করছেন সেই জিনিসগুলো, এবং দ্বাদশপতি শনি যার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশি, রাশির উপর অবস্থান করছে, সাড়ে সাতি চলছে, মীন রাশির কিন্তু বহু বিদেশ সংক্রান্ত এই সময়কালে কাজ হবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে। জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে, এটাও ঠিক। কিন্তু কাজ করতে হবে ধীর মস্তিষ্কে, ঠান্ডা মাথায় কাজ করতে হবে, ঠান্ডা মাথায় কাজ করতে হবে। হুড়াহুড়ি পাড়াপাড়ি অধৈর্য হলে চলবে না, এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। বেআইনি পথ এগুলো দিক থেকে দূরে থাকতে হবে, এবং যে কোনো মানে উচ্চ পদস্থ লোকের সাথে বাকবিতণ্ডায় জড়িত হয়ে গেলাম সেগুলো থেকে দূরে থাকতে হবে। নেশা ভাঙ এগুলা থেকেও কিন্তু দূরে থাকতে হবে। তো এরকম কিন্তু মানে একটা ভালো প্রভাব পেতে যাচ্ছে এই মীন রাশি। যদি গুরুর অবস্থান খারাপ হতো তাহলে কিন্তু একদম খারাপ জায়গাতেই নিয়ে যেত মীন রাশিকে। তবে সবার ক্ষেত্রে যে সমান হবে সেটাও না, বহু দাদা দিদি ভাই বোনদের জন্মছকে আবার গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তাদের ক্ষেত্রে আবার অন্যরকম প্রভাবিত হবে। তাদেরকে অবশ্যই বলবো ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে। তো যাই হোক, এদিক থেকে অনেক দিক থেকে উন্নতি। তারপরে যারা ইলেকট্রনিক্সের কাজ, সফটওয়্যারের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো তো বিশেষভাবে উন্নতির যোগ থাকছে বহু রকমভাবে। তো এই সময়কালে কোন উপাচার করবে? এই সময়কালে সব থেকে আমি ভালো কথা বলবো, যাদের রাহুর নক্ষত্রে এরকম অবস্থায় পড়ে রয়েছে, রাহু নিজের নক্ষত্রে দ্বাদশ ঘরে, তাদের ক্ষেত্রে একটি কথা বলবো যে রাহুর উপাচার এবং সপ্তম দৃষ্টি থাকছে, সপ্তম ঘরটাই কিন্তু রাহু যে ঘরে অবস্থান করছে সপ্তম ঘরটাই গেছে ষষ্ঠ ঘর, সেটা হচ্ছে কি এই সিংহ রাশি সূর্য। অতএব এইখানটাতে সূর্য আর রাহু মানে উপাচার করতে হবে এই সময়কালে। তো এই সময়কালে কোন উপাচার করবে? মানে সব থেকে ভালো উপাচার হচ্ছে মা সরস্বতী যন্ত্র এবং সূর্য যন্ত্র বাড়িতে স্থাপন করতে হবে রীতিমতো বিধিসম্মত মেনে। এবং যারা দীর্ঘদিন ধরে রাহুর মানে রাহুজনিত পীড়ায় বা রাহুজনিত সমস্যাতে ভুগছেন তাদের অবশ্যই সরস্বতী যন্ত্র বাড়িতে স্থাপন করা উচিত। এর উপরে কোনো রাহুর উপাচার নাই। সরস্বতী যন্ত্র স্থাপন করে নীল রঙের অপরাজিতা ফুল সেই মায়ের নামে মা সরস্বতীকে আরাধনা করে সেই ফুল ওখানটাতে দিলে যথেষ্ট রাহুজনিত পীড়া থেকে দূরে থাকা যায় বা ভালো একটা ফল পাওয়া যায়। সেরকম সূর্য যন্ত্র বাড়িতে স্থাপন করতে হবে।
সূর্যযন্ত্র হাতের মাঝখানে যে দুটি আঙুল তাতে সাদা চন্দন লাল চন্দন লাগিয়ে সেই যন্ত্রের উপর প্রত্যেকদিন ছিটাতে হবে, তাহলে কিন্তু যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। এছাড়া হনুমানজির পূজা অর্চনা এগুলো তো রয়েছে, তবে এই দুটি জিনিস কিন্তু বিশেষভাবে প্রয়োজন, এই সরস্বতী মার আশীর্বাদ, কারণ রাহুর কিন্তু মাথা রয়েছে, ধন নাই। তো এই দিক থেকে মা সরস্বতীর আশীর্বাদ যদি লাভ করা যায় তাহলে রাহু সম্পূর্ণভাবে একদম শান্ত থাকবে। এবার এই সরস্বতী যন্ত্র আর সূর্য যন্ত্র কোথায় পাওয়া যাবে? আমাদের এই যে ইউটিউবে যে মানে নতুন একটি প্রোডাক্ট দিয়েছে স্ক্রিনের উপর, সেখানটাতে এই সমস্ত যন্ত্র পাওয়া যাচ্ছে। যারা অ্যাকচুয়ালি যাদের প্রয়োজন রয়েছে তারা অবশ্যই সংগ্রহ করবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।